আজ আমি পাইলস বা অর্শ কীভাবে খুব সহজ সরলভাবে ঘরোয়া উপায়ে উপকার পাওয়া যায় তারই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমি কিছু ভিডিওটি বানানোর আগে কিছু কথা বলে নিই। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই যে অনেকে অনেক সময় অনেক ডাক্তারের কাছে দেখায়, অনেক টাকা পয়সা অনেক কিছু খরচা হয়। সেক্ষেত্রে এখানে আমি আজকে যে ভিডিও দেখাচ্ছি সেখানে আপনাকে শুধু দুটো ঘরে থাকা দুটো জিনিস দিয়েই আপনার পাইলস বা অর্শ থেকে আপনি মুক্তি পাবেন। এখানে আমি কলা নিয়েছি, পাকা কলা আর কর্পূর। এটা হলো খাওয়ার কর্পূর, যেটা আমরা সচরাচর পুজো পারপাসে ইউজ করে থাকি। কেননা অনেক সময় মানুষের কর্পূর বলতে দুরকমভাবে পাওয়া যায় বাজারে। তো এটা হলো পূজায় আমরা ইউজ করি। এখানে এটার জন্য এই কর্পূর লাগবে। বাজারে আপনি ছোটো প্যাকেটও পেয়ে যাবেন। তো এটা সকালবেলায় খালি পেটে খেতে হবে। আর এটা আমি যেহেতু নিজে উপকার পেয়েছি, আমার এক মাস আগে পাইলসের প্রবলেম দেখা দিয়েছিল, তো আমি ভাবলাম ভিডিওটা শেয়ার করার আগে আমি নিজেকে অ্যাপ্লাই করে দেখি। তো এটা আমি যখন নিজে খেয়েছি তো 3-4 দিনে আমি রেজাল্ট পেয়ে গেছি। তাই ভাবলাম এটা যদি কারো উপকারে আসতে পারে সেজন্য এই ভিডিওটি করা আমার। আর এটা কোনো রকমভাবে কোনো রকম ক্ষতি বা সাইড এফেক্ট নেই, কারণ আমি নিজে অ্যাপ্লাই করেছি। তো এখানে যেটা করতে হবে, একটা পাকা কলা নিতে হবে। পাকা কলাটাকে এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। আর কর্পূরে যেহেতু একটু কি বলবো, একটু গন্ধ মানে একটু কড়া একটা ভাব আছে, তাই কর্পূরটাকে এই কলার ভিতরে এইভাবে জাস্ট টুকরোটাকে ঢুকিয়ে নিতে হবে, তাহলে খেলে পরে অতটা মুখে লাগবে না। তো এইভাবেই আমি কর্পূরটাকে ঢুকিয়ে নিয়েছি। আর এটা আপনাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। দেখবেন 2-3 দিনে আপনি এর খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা খুবই ভালো একটা ঘরোয়া উপায়। অবশ্যই যদি কারো অর্শ বা পাইলস থেকে থাকে অবশ্যই ট্রাই করবেন। এটাতে কোনো রকম সাইড এফেক্ট নেই, কেন আমি নিজেই এটাকে অ্যাপ্লাই করে উপকার পেয়েছি। আর যদি কারো এই অর্শ বা পাইলস থাকে, এটা খাওয়ার পরে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। কেননা অনেকে অনেককে ভুক্তভোগী হয় ডাক্তারের সাথে দেখা করার পরেও। তো আজকে এই ভিডিওটি ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।